ভাই আমার না অনেক ক্ষুধা লাগছে, স্যুপ খামু।
আরে ভাই টাকা পয়সা থাকা লাগবে না স্যুপ খাওয়ার। তোর কাছে আছে টাকা?
না, আমাদের তো কোনো টাকা নাই। কেন দাঁড়া আছে না?
তোর কাছে টাকা? আমার কাছে টাকা নাই বেটা।
দোকানে স্যুপ খামু, ক্ষুধা লাগছে, খাওয়াবেন না?
স্যুপ তো খাবি ঠিক আছে, যেভাবে বলবো ওভাবে করতে হইবে।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, চলেন।
মুরাদ ভাইয়ের স্যুপের দোকানে চল।
ভাই এদিকে আয়েন।
জি ভাইয়া এক মিনিট আসতেছি, দাঁড়ান। জি ভাইয়া বলেন কি দিব?
আহ, ভাই আহ, আপনাদের তো স্যুপের অনেক প্রশংসা শুনেছি, আমাদেরকে দুইটা স্যুপ, মাংস বেশি, ঝাল, হ্যাঁ স্পেশালটা দিয়েন।
জি ভাইয়া। হ্যাঁ, স্পেশালটা দিব নাকি? স্পেশালটা হলো ভাইয়া পঞ্চাশ টাকা, আর রেগুলার যেটা খাওয়া দাওয়া ওইটা তিরিশ টাকা। কোনটা দিব?
আপনি স্পেশালটাই দেন, সমস্যা নেই।
ঠিক আছে ভাই বসেন, দুই মিনিট সময় লাগবে।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি দেন। হ্যাঁ,
এই যে আপনাদের স্পেশাল স্যুপটা নিয়ে এসেছি ভাইয়া।
ভাই সেই স্বাদ, এত স্বাদ কেন?
টাকা দেওয়ার সময় কি করব?
আমি করি না কাছে।
ও হ, আমার কাছে তো বুদ্ধি আছে।
ভাই আমার স্যুপ কিন্তু শেষ,
কত তাড়াতাড়ি করলি রে ভাই,
তাড়াতাড়ি খাইছি ভাই।
যেটা বলছি ওটা মনে আছে?
হ্যাঁ
একটা কাজ কর তাহলে, তুই ওই কাজে লাগা যা, ঠিক আছে?
হ্যাঁ।
আমি বুঝতেছি, যা। ভাই এত প্রশংসা করলেন স্যুপের, কি স্যুপ মিয়া, স্যুপের পাথর বের হয়েছে মিয়া।
হ্যাঁ ভাই। জি ভাই। এটা তো ভাই কোনোদিন হইতেই পারে না ভাই, আমাদের দোকানে সবাই প্রশংসা করে, এগুলো আজ পর্যন্ত বের হয় না ভাই, এটা হবে না তো ভাই, কোনো সময় সম্ভব না।
তাহলে আপনাকে আমি প্রমাণ দেই,
কি প্রমাণ দিবেন দেন?
ওই দেখেন।
हैं, ये क्या हो गया?
ভাই, ভাই আমার কথা ভাই, বিল নাই ভাই, না ভাই, ভাই।
বিল দে, বিল দে, তাহলে তাহলে প্লেটটা দিতে হইব। প্লেট দাও, প্লেট দাও।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
गजब बेइज्जती।